এখানে আসতে পারি, একটা সুন্দর পরিবেশ তৈরি হয়, যেন আমরা শিল্পীরা একটা জায়গায়, একটা ঘর, আমাদের এটা একটা বাড়ি, এটা আমাদের সেকেন্ড হোম, যেখানে এসে আমরা সবাই মিলে একটা জায়গায় বসতে পারি।
শিল্পীরা শিল্পীদেরকে ভালোবাসি, তো সেই ভালোবাসার টানেই আসলে চলে এসেছেন। তো এইটা আমাদের সমস্ত শিল্পীদের প্রতি রেসপেক্ট বলেন, শ্রদ্ধা বলেন, মানে এটা উন্মুক্ত।
আমি ডিপজল ভাইয়ের জন্য অনেক বেশি দোয়া করছি। আমি চাই যে ডিপজল ভাই পাশ করুক। আসলে ডিপজল ভাইকে আমাদের মতো শিল্পীদের খুব প্রয়োজন, আমাদের একজন গার্ডিয়ান দরকার, আমাদের খুব প্রয়োজন। আর ইন্ডাস্ট্রির লোকের জন্য আসলে শিল্পীদের জন্য বিশেষ করে ডিপজল ভাইকে খুব বেশি প্রয়োজন।
আমি মানুষকে ভালোবাসা দেই, ভালোবাসা পেতে চাই। অলরেডি অনেকে আমার কাছে অনেক কিছু প্রস্তাব রেখেছেন। আমি বলছি আমাদের জয়যাত্রা ফাউন্ডেশন সারা বাংলাদেশ ব্যাপী যেহেতু কাজ করে, এইখানেও এই বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতিতেও কাজটা করবে।
সবার সাথেই সবার দেখা হবে, কথা হবে, এটাই তো দিন শেষে সবাই এক।
কেন আমাদের fbc আবার আগের পর্যায়ে আসে, হলে যেন ছবি মুক্তি পায়, ভালো ভালো ছবি বানায়, প্রযোজক ডিরেক্টররা যেন ছবি বানায়, ভালো ভালো ছবি মুক্তি দেয়, দর্শকরা হুমড়ি খাবে।
এখন ইচ্ছে করে যে সবাইকে ভোট দেই, কিন্তু সবাইকে যেহেতু একটা প্যানেল তৈরি হয়েছে, এখানে একটা ডিভাইডেশন আছে, সো সেখানে তো আমরা আসলে সবাইকে ভোট দিতে পারবো না, সেখান থেকে একটু সিলেক্টিভ কাউকে ভোট দিতে হবে। কিন্তু সবাই ভোট দেয়া মানে যে সবাইকে তাকেই ভালোবাসি অন্য কাউকে না, সেরকম কিছু না।
আমার কাছে মনে হয় শিল্পীদেরকে টাকা দিয়ে কেনা যায় না, শিল্পীরা এত সস্তা না যে টাকা দিয়ে শিল্পীদেরকে কেনা যাবে। শিল্পী জিনিসটা না অনেক ভারী একটা বিষয়, আর সামান্য টাকার কাছে শিল্পীরা বিক্রি হবে এটা আমি বিশ্বাস করি না।
একটা বাড়িতে এসেছি, তো ভালো লাগছে, মাত্রই ঢুকেছি। পরিবেশ তো ভালোই মনে হলো, ঢুকলাম, খুব সিকিউরিটি ছিল, ভিতরে এলাম, নামলাম অ্যান্ড ভেতরে এলাম, এই তো। তারপরে তো আপনাদের সাথেই কথা হচ্ছে।
আমার এই 18 বছরের চলচ্চিত্র জীবনে অনুদান ছাড়া এখন আসলে চলচ্চিত্র নির্মাণ করাই মুশকিল। সরকার যদি কিছু টাকা সাহায্য করে, তারপরে কিছু টাকা অ্যারেঞ্জ করে একটি চলচ্চিত্র নির্মাণ করা সম্ভব।
আমরা চাইবো যে তারা যেন সবসময় শিল্পীদের পাশে থাকে, কারণ আমার কাছে একটা জিনিসই শুধু এখন মনে হচ্ছে যে কেন এখানে দুইটা দল, কেন একটা না, কেন সবাই এখানে অনেক রেসপেক্টেড কিন্তু পার্সন আছে শিল্পীদের মধ্যে যারা, তাদেরকে আসলে আমার মনে হয় একজনকে মেনে আমরা তাকেই শুধু প্রেসিডেন্ট বানিয়ে দিয়ে তাকেই আমরা আসলে ফলো করতে পারি নির্বাচন না হয়ে। Thank you.
Thank you, ভালো থাকেন।
মানে এইটা ভেবে এবং দেখে যে আগের চেয়ে অনেক বেশি সুন্দর এবং সুষ্ঠু এবং সব মিলিয়ে প্রশাসনিক ব্যাপার বলেন, মানে সব কিছু মিলিয়ে বলছি, অন্য সময়কার চেয়ে এখনকার আজকের দিনটা, আজকের ভোটের ব্যাপারটা আমার কাছে একটু অন্যরকম ভালো লাগছে।
খুবই শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, আর যেহেতু আমরা শিল্পী।
প্রত্যাশা কি যারা নির্বাচিত হয়ে আসবে তাদের প্রত্যাশা কি?
ভাই এদিকে সবাই একটা লাইন করে দাঁড়ায়।